আগামী 30শে সেপ্টেম্বর রাজ্যের সব কয়টি মহকুমায় প্রদেশ কংগ্রেসের ডাকে মহকুমা শাসকের নিকট 7 দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করা হবে। এই স্মারকলিপি রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে প্রেরিত। মহকুমা শাসকদের প্রত্যেকটা মহকুমায় তাদের দায়িত্ব থাকে প্রশাসনের উপর। সারা রাজ্যে সাম্প্রতিক যে বন্যা, এই বন্যায় 20 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, লক্ষাধিক মানুষ শিবিরবাসী হয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিশেষ করে কৃষক, চাষি, নানা চাষের সঙ্গে যারা যুক্ত, পশুপালন, উদ্যান, এই ধরনের চাষের সঙ্গে যারা যুক্ত সেই চাষিগণ, আমাদের রাজ্যের একটা বিরাট অংশের মৎস্যজীবীরা এই বন্যায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রমিক, মেহনতি মানুষ যারা তাদের কর্মসংস্থান হারিয়েছেন, এই জনগণের কথা চিন্তা করে প্রদেশ কংগ্রেস বন্যা কবলিত মানুষের অর্থনৈতিক সহায়তা, ত্রাণ, তাদের পর্যাপ্ত পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য 7 দফা দাবির ভিত্তিতে এই গণডেপুটেশনে আগামীকাল 30শে সেপ্টেম্বর সমস্ত 23টা মহকুমায় মহকুমা শাসকের অফিসে তারা যাবেন।